আবারও এক পুজো মণ্ডপ, ঠিক মহাবীর ক্লাব থেকে কেরানীতলার দিকে গেলেই পড়ে এই রকম। দাঁড়ালাম ওনাদের এবছরের যে প্রতিমা প্রস্তুতি তা দেখাবার জন্য। মাকে যেন এক আলাদাই অপরূপ সাজে সুসজ্জিত করেছে, যেখানে মায়ের প্রত্যেকটা সাজ দেখতে পাবে মাটির তৈরি এবং তার উপরে এই রকমভাবে যে সাজ তা কিন্তু দেখতে ভীষণই অভিনব লাগছে মাতৃ প্রতিমাকে। এইরকম হলুদ বর্ণে মায়ের যে মুখশ্রী তা সুসজ্জিত করা হয়েছে, আর পুরো যে তার চার সন্তানের সাথে মায়ের যে সুসজ্জিত রূপ তা যেন আলাদাই মনে ছোঁয়া তুলছে। এই যে প্রতিমা শিল্পী তা হচ্ছে মা কালী শিল্প মন্দির মৃৎশিল্পী রাজু দাস। এটি মেদিনীপুর মাহাতবপুর থেকে দুর্গা মণ্ডপের সামনাসামনি ওখানেই এই যে মাতৃ প্রতিমা তা প্রস্তুত হচ্ছিল।
এরপর চলে এলাম আমাদের মেদিনীপুরের সমাজবাড়ি নজরগঞ্জের যে পুজো মণ্ডপ সেখানে। ওইখানটাতে ওনাদের এবছরের যে পুজোর চিন্তাভাবনা, সেখানে ওনারা পল্লী গ্রামের যে গ্রাম্য জীবনে মানুষেরা জীবনযাপন করে যেমনভাবে এবং জীবনযাপনের দৈনন্দিন যে চিত্রকাহিনী তা ওনারা ফুটিয়ে তুলেছেন ওনাদের যে পুজো মণ্ডপ সেই অংশটাতে। দেখতে পাচ্ছ যে মণ্ডপটা, তাতে একটা ছোট্ট বাড়ি, তার উপরে যে বিভিন্ন ধরনের মানুষের দৈনন্দিন জীবনযাপন সেগুলো দেখানো হচ্ছে। সামনেরটাতে এরকম একটি গরুর গাড়ি যেখানটাতে খড় বোঝাই করা আছে। আর দেওয়ালের ভেতরের দিকে ঢুকলেই দেখতে পাবে যে বিভিন্ন চাল কুলো, বিভিন্ন বিষয় যেগুলো ব্যবহার করা হয় এবং ছোট্ট বাচ্চা ছেলেরা যেভাবে প্রত্যেকটা বিষয় জিনিস নিয়ে খেলা করে এবং বিভিন্ন যে খেলার ধরনগুলো সেগুলো কিন্তু ওনারা তুলে ধরেছেন। এখানে মাটি নিয়ে খেলা বা এ পাশটাতে এলে দুজন তিনজন মিলে যে কথোপকথন করছে সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন এবছর সুন্দরভাবে ওনারা। আর সামনেটাতে এরকম একটা ছোট্ট গাছ, আর উপরের যে পুরো মণ্ডপটা সেখানে এক পরিবারের যে বিভিন্ন বিষয় রয়েছে সেই বিষয়গুলোকে ওনারা তুলে ধরেছেন। আর ওনাদের মণ্ডপ সজ্জার সাথেই মানানসইভাবে কিন্তু ওনারাও পল্লীগ্রামের মা দুর্গার যে রূপ সেই রূপকে ওনারা প্রদর্শিত করেছেন এই বছর। সিলিংটাতে বেতের যে ঢুজনি তা দিয়ে কিন্তু কাজ রয়েছে। আর মাতৃপ্রতিমার সাথে চার সন্তানকে এভাবেই পল্লীগ্রামের একটু আলাদা ছন্দে ওনারা তুলে ধরেছেন এই বছর। দেওয়ালে ওয়ালগুলোতে সাজানো আছে বিভিন্ন বিষয়, ছোট্টবেলাকার যে ঘুড়ি থেকে শুরু করে কাঠপুতুল বা ছোট ছোট বিভিন্ন বিষয়গুলোকে ওনারা তুলে ধরেছেন ওনাদের এবছরের মণ্ডপে। একসাথে বড় থেকে ছোট সবার যাতে বিষয়টা পছন্দ হয় সেই বিষয়টাই ওনারা চেষ্টা করেছেন ওনাদের এবছরের দুর্গোৎসব 2025 নজরগঞ্জ সমাজবাড়ির যে পুজো সেখানে। বাইরের যে অংশটা আবার বেরিয়ে এলে তোমরা দেখতে পাবে এখানটাতে একজন জেলের যে মাছ ধরা এবং বাজারে সবজি বিক্রি করা মাসিদের এবং ঢুচনিতে যে এইরকমভাবে গুড়ি কুটো, এই বিষয়গুলোও কিন্তু রয়েছে।
এই মুহূর্তে রয়েছি আমাদের মেদিনীপুরের আরও এক বিখ্যাত যে প্রতিমা হয়ে থাকে, সকলে কিন্তু ভিজিট করে থাকে, মাস্ট ভিজিট। এই মুহূর্তে রয়েছি পাটনা বাজার যে কাঠগোলা, ওনাদের যে এবছরের লাইট সজ্জা দেখো ব্যাপক লাগছে কিন্তু। বলে রাখি, এনারা কিন্তু একদম ছোট্ট জায়গার মধ্যে প্রত্যেক বছরই কয়েকটা যেখানে যে মাতৃ প্রতিমা খুব সুন্দরভাবে করে থাকে। এই মুহূর্তে এসে পৌঁছেছি আমাদের পাটনা বাজার কাঠগোলা সার্বজনীন যে দুর্গাপুজো কমিটি, ওনাদের প্রত্যেক বছরের থিমে থেকে থাকে কিছু পরিবেশ চেতনামূলক ভাবনা এবং ওনাদের যে মাতৃ প্রতিমা তা কিন্তু দর্শনীয়। তো চলো, ওনাদের এবছরের ভাবনাতে রয়েছে বৃক্ষ নিয়ে কিছুটা বিষয়। এই যে অংশ দেখতে পাচ্ছ, এটা শুকনো বৃক্ষের যে বিষয় সেটা, আর ভেতরকারে প্রবেশ করলে এইরকম গোটা একটা গাছের যে নিচের অংশটা হয়ে থাকে তা কিন্তু ওনারা দর্শিত করেছেন এইরকমভাবে পুরো যে পুজো মণ্ডপ সেটার মধ্যে। এরকম একটা গাছ রয়েছে যেটাকে এরকম ঘেরা রয়েছে। আর এই যে বিষয়গুলো, এগুলো আমরা মন্দিরের বাইরের বিভিন্ন গাছের অংশতে দেখি, যারা কেউ কোনো মানত করলে এই বিষয়গুলো করে থাকে। তো এটা বিশাল বড় একটা বৃক্ষের যে ডিজাইন, তাতে একটা সাধারণের মধ্যে ওনারা করেছেন এবং ওনাদের যে মাতৃ প্রতিমা সেটাতেই থেকে থাকে কিন্তু চমক। কেননা একই ধরনের মাতৃ প্রতিমাতেও প্রত্যেক বছরের এই মায়ের রুদ্ররূপিণী রূপকে দেখতে মানুষ ছুটে আসেন মায়ের এই যে রূপ তা দর্শন করবার জন্য। মা তার চার সন্তানের সাথে রুদ্ররূপিণী মাতা রূপে এখানে রয়েছেন, যে মহিষাসুর মর্দিনী মায়ের এই রুদ্ররূপে যেন সমস্ত অসুর, সমস্ত অশুভ শক্তির বিনাশ এভাবেই যেন তার শ্রীহরিত এই ধ্বনিতে যেন সম্পন্ন হয়। এই মুহূর্তে রয়েছি শরৎপল্লী নাগরিক সমিতি, ওনাদের 46তম বর্ষে ওনারা প্রস্তুত করেছে এইরকম এক রাজমহলের মতন বাড়ি, যেখানে বাইরে থেকে দেখা যাচ্ছে যে আমাদের ছোট্টবেলাকার পড়াশুনোর যে প্রথম আঙ্গিক স্বরবর্ণ বিভিন্ন বিষয় ফুটিয়ে তুলেছেন ওনারা ওনাদের যে পুজো মণ্ডপ তাতে। বাইরের দিকে একটা ফেড খয়েরি কালারের উপরে পুরো যে থার্মোকলের বিভিন্ন ধরনের কলকা ডিজাইন, সেই ডিজাইনের মাধ্যমে ওনারা ওনাদের যে পুজো মণ্ডপ তাকে প্রস্তুত করেছে। সামনের দিকে গেলে দেখা যাবে এক রবীন্দ্রনাথের চিত্র বা পটচিত্র ওনারা সামনের দিকে রেখেছে। বিষয়বস্তু দেখে বোঝা যাচ্ছে আমাদের ছোট্টবেলাকার যে স্বরবর্ণ তা নিয়ে ওনাদের এবছরের মণ্ডপ প্রস্তুত।
প্রথমেই শ্রী রবীন্দ্রনাথের এইরকম একটা সামনের থেকে দেখালে পুরো যে স্বরবর্ণের সম্পূর্ণ যে নিমজ্জিত তা কিন্তু ওনারা শোলা এবং স্পঞ্জ থার্মোকলের মাধ্যমে শরৎপল্লী এবছর ওনাদের 46তম বর্ষে পদার্পণ করে এইরকম সুন্দর যে নিদর্শন তা প্রস্তুত করেছেন। জাস্ট অসাধারণ রূপে সুসজ্জিত করেছেন ওনারা ওনাদের ভেতরকারও যে মণ্ডপসজ্জা সেইটি পুরো স্বরবর্ণে স্লেটের ওপরে যেন এক একটা বর্ণ, ওপরের দিকে বিশাল বড় একটা সহজ পাঠের কাজ, যেখানে মাতৃপ্রতিমা সুসজ্জিত করেছে এই রকমভাবে, যার ভেতরকার দৃশ্যে স্বরবর্ণের আমাদের পাতায় সহজ পাঠের যে বিভিন্ন ক খ গ অ আ এর ওপরে যে সমস্ত কবিতাগুলো ছিল সেগুলো ফুটিয়ে তুলেছেন ওনারা ওনাদের যে মণ্ডপ সজ্জা।